আসসালামু আলাইকুম। ছোলার ডাল দিয়ে আমরা অনেক রকম হালুয়া বরফি তৈরি করে থাকি, কিন্তু আজকে আমি ছোলার ডাল দিয়ে ভীষণ সুস্বাদু করে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই চমচম মিষ্টি খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে ছোলার ডালের মিষ্টি খাচ্ছি, এতটাই টেস্টি হবে। আশা করছি আমার আজকের এই ছোলার ডালের মিষ্টি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি একটা বাটিতে নিয়েছি ছোলার ডাল হাফ কাপ। আমি বিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি সিদ্ধ করতে দিব। প্রেশার কুকারে দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে ভালো করে একদম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। এইরকম করে পেস্ট করে নিয়েছি, লাঞ্চ থাকা যাবে না, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ঘি দিলে বেশি টেস্টি হয়। এখন ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। এখন নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি চিনি পৌনে এক কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ তিন চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। গুঁড়া দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ডালের পেস্ট, সবগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। রেখে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি জর্দার রং সামান্য পরিমাণে, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এর জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন তারা দিবেন। দিয়ে নেড়ে চেড়ে ঘন করে নেব, ঘন শক্ত করে নিতে হবে। আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরকম শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, এরকম করে নিয়ে চেপে চেপে লম্বা চমচমে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিব।
সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন আরও টেস্টি করার জন্য আমি এখানে গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও অনেক টেস্টি হবে। সবগুলোতে আমি কোট করে নিয়েছি। হয়ে গেল ছোলার ডালের চমচম মিষ্টি। আমি একটা কেটে দেখাচ্ছি, খুবই সুস্বাদু হয় এই মিষ্টি, খেতে অনেক মজার। আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন, খুবই মজার এই মিষ্টিগুলো বানানো খুবই সহজ। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন, খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।